আমার ভাইয়েরা, এই কোরবানি যদি আমরা করি তাহলে কি ফায়দা হবে? যায়েদ ইবনে আরকাম থেকে হাদিস বর্ণনা, নবীজিকে যখন জিজ্ঞাসা করলেন, নবীজি বললেন এটা ইব্রাহিম নবীর সুন্নত। আমার ভাইয়েরা, এরপরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কোরবানি করি তাহলে আমাদের কি লাভ, আমরা কি পাব? আমার নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যে পশুটা কোরবানি করো এই পশুর গায়ের ভিতরে যতগুলো লাম লোম আছে, যতগুলো চুল আছে, প্রত্যেকটা চুলের বিনিময়ে আমার রব্বুল আলামিন একটা একটা করে নেকি তোমাদের আমল নামায় উঠায়া দিবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও তো পশু আছে পশম অনেক বেশি, অনেক বেশি, এরকম পশু আছে না? জিজ্ঞাসা করলেন, এর বিনিময়েও কি নেকি হবে? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, হা, যতগুলা পশম থাকবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে একটা একটা করে নেকি লিখে দিবে। অন্য একটা রেওয়ায়েতের ভিতরে আসছে, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি কতরাতিন হাসানা, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়েও রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটা একটা করে নেকি লিখে দিবি। সুবহানাল্লাহ, কি ফজিলত! আমার ভাইয়েরা, হাদিসের ভিতরে আসছে তিরমিজির বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় অবস্থান করেছেন দশ বছর। কয় বছর? আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনা আশারা সিনিন ইউদাহি। তিরমিজির বর্ণনায় আসছে, নবীজি মদিনায় দশ বছর অবস্থান করেছে, দশ বছরই আমার নবীজি কোরবানি করেছে। সুবহানাল্লাহ। এজন্য যাদের সামর্থ্য আছে কোরবানি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রসুল বললেন, ও ফাতেমা, কি ফজিলত দেখেন, ও ফাতেমা, তোমরা যে কোরবানি করো, জানো এই কোরবানির ফজিলত কি? আল্লাহ রসুল বললেন, ফাতেমা, তোমরা যে কোরবানি করো এর ফজিলত কি জানো? আল্লাহ রসুল বললেন, তোমরা যে কোরবানি করো, এই যে যখন ছুরিটা চালায় দেওয়া হয়, রক্তের ফোঁটা, প্রথম রক্ত, বিআউয়ালি কাতরা, প্রথম রক্ত জমিনে পড়ার আগেই তোমার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এর থেকে বড় ফজিলত আছে? আমার ভাইয়েরা, কাদের উপরে কোরবানি ওয়াজিব? আমার ভাইয়েরা, জাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ, জাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ যাদের থাকবে এদের উপরে কি কোরবানি করা ওয়াজিব। এখন সহজভাবে যদি আপনাদের বলি, ষাট থেকে সত্তর হাজার কত টাকা?
ষাট থেকে সত্তর হাজার টাকা যদি পারিবারিক ঝামেলা থেকে মুক্ত হয়ে যদি আপনার কাছে থাকে কোরবানির ওই দিনগুলোতে, অর্থাৎ দশে জিলহজ, দশ এগারো বারো, কয়দিন? দশ এগারো বারো, এই পরিমাণ সম্পদ যদি এই তিন দিনের ভিতরে আপনার থাকে তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। আমার উস্তাদ বলতেন, মুফতি আব্দুর রউফ সাহেব, যে শোনো, একজন ফকির কুরবানির দিন থেকে, অর্থাৎ দশে জিলহজ থেকে, কোরবানির দিন থেকে ভিক্ষা করতে শুরু করেছে। ভিক্ষা করে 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 বারোই জিলহজ পর্যন্ত, মানে কোরবানির দিনগুলোর সীমা শেষ হওয়ার আগেই সে এই পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে ভিক্ষা করতে করতে। তো এই ব্যক্তির উপরেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে এবং এই ব্যক্তি পশু ক্রয় করবে, ক্রয় করে তৃতীয় দিন হলে অর্থাৎ বারোই জিলহজে হলেও এই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। এজন্য সামর্থ্য যাদের হয়ে গেছে আমরা বিলম্ব করব না, আমরা প্রত্যেকেই নিয়ত করি এবং এই নিয়তটা আমাদের কারো নামে কোরবানি হবে না, একজনের নামেই কোরবানি হবে, তিনি কে? নিয়তটা পরিশুদ্ধ করা। আর এই কোরবানি করার নির্দেশটাও আল্লাহ তাআলা দিয়েছে। গত জুমায় আমি আলোচনা করেছিলাম সূরা কাউসার থেকে, কি থেকে? এর ভিতরে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর আয়াতে বলে, নবী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন, আপনার রবের জন্য আপনি কি করুন? কোরবানি করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।